দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কার বলা হয়েছে নতুন এই প্রকল্পে প্রত্যেক পরিবারকে কিন্তু পাঁচ লক্ষ টাকা করে কিন্তু দেওয়া হবে। তো আবেদন কিভাবে আপনারা করবেন সমস্ত প্রসেসটি এই ভিডিওতে দেখাবো, অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দেখুন, এখানে বলা পরিষ্কার বলা হয়েছে জনসাধারণের সার্বিক উন্নতির কথা চিন্তা ভাবনা করে কেন্দ্রীয় সরকারের তরফে নতুন একটি প্রকল্প নিয়ে আসা হয়েছে। নতুন এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকার প্রত্যেক পরিবারকে কিন্তু পাঁচ লক্ষ টাকা করে কিন্তু দেবেন। এখানে আবেদন জানাতে হলে, এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে হলে অবশ্যই কিন্তু আবেদনকারী একটি শিক্ষাগত যোগ্যতা কিন্তু কোনো রকম থাকার দরকার নেই। ভারতীয় নাগরিক হলেও কিন্তু এই প্রকল্পের আবেদন করতে পারবেন, অর্থাৎ পাঁচ লক্ষ টাকা করে কিন্তু পেয়ে যাবেন। গ্রাম অঞ্চল, শহর অঞ্চলের প্রত্যেকটি বাসিন্দাই এই প্রকল্পে কিন্তু সুবিধা পেতে পারেন। এছাড়া এখানে আবেদন করতে হলে অবশ্যই কিন্তু কোনো রকম টাকা পয়সা দিয়ে আপনাকে আবেদনপত্র জমা দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে সবার আগে আপনারা নতুন নতুন আপডেট জানতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করি। দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কার বলা হয়েছে নতুন এই প্রকল্পের মাধ্যমে আমাদের দেশের মানুষদেরকে কেন্দ্রীয় সরকার পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্য করবে। আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া মানুষগুলো এই প্রকল্পের আওতায় আসলে দেশের তথা রাজ্যের সাধারণ মানুষ বিশেষভাবে কিন্তু উপকৃত হবে। এই প্রকল্পের সুবিধা জানতে হলে বা এই প্রকল্পের সুবিধা উপভোগ করতে হলে আবেদনকারী আগে থেকে কিন্তু Ayushman Bharat golden card বানাতে হবে। এই কার্ড বানালেই আপনি পেয়ে যাবেন পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্য পেয়ে যাবেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এই প্রকল্প অনেকটা স্বাস্থ্যসাথী প্রকল্পের মতোই। স্বাস্থ্যসাথী প্রকল্পে যেমন বিভিন্ন ধরনের হেলথ রিলেটেড সাহায্য পাওয়া যায়, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের দ্বারা যেমন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাওয়া যায়, ঠিক তেমনি কেন্দ্রীয় সরকারের এই কার্ড বানালেও বিভিন্ন ধরনের কিন্তু সুযোগ সুবিধা পাওয়া যাবে। এরপর দেখে নেব কিভাবে আপনারা আবেদন করবেন। এখানে দেখুন, অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। অফলাইনের মাধ্যমে আবেদন করতে হলে আপনাকে যা যা করতে হবে, তো এখানে এক নম্বরে বলা হয়েছে এখানে আবেদন জানাতে হলে প্রথমে আপনার তথ্য মিত্র কেন্দ্র অথবা জেলার স্বাস্থ্য দপ্তরের আধিকারিকের কাছে যেতে হবে। দুই নম্বরে বলা হয়েছে এরপর খোঁজ নিয়ে দেখতে হবে আপনার নাম নথিভুক্ত করা আছে কিনা। যদি নাম নথিভুক্ত করা না থাকে তাহলে আবেদন জানাতে হবে। তিন নম্বরে বলা হয়েছে এই তালিকায় যাদের যাদের নাম রয়েছে তাদের মধ্যে কেউ যদি এখনও পর্যন্ত গোল্ডেন কার্ড পেয়ে না থাকেন তাহলে এই প্রকল্পের সুবিধা লাভ করতে কিন্তু যত শীঘ্রই সম্ভব এই Ayushman Bharat যোজনার গোল্ডেন কার্ডের জন্য আবেদন করুন। তবে এখনও পর্যন্ত নতুন করে আবেদনপত্র জমা নেওয়া শুরু হয়নি, তাই আবারও নতুন করে আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার অপেক্ষা করতে হবে আপনাদের। যখনই আপনাদের নতুন আবার আবেদন প্রক্রিয়া শুরু হবে আমি আপনাদের কিন্তু ইনফর্ম করে দেবো, তাই অবশ্যই আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট জানার জন্য। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ছোট্ট টিপসটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।